বন্ধুরা, the power of mind থেকে আর একবার আপনাদের জানাই সাদর সম্ভাষণ। বটবৃক্ষ মূলে একটু বসার ইচ্ছা আমার ভীষণভাবে হচ্ছে, কিন্তু ওখানে গিয়ে আমি বসতে পারবো না। আমি জায়গাটা দেখাতে পারি, তখন অতটা স্পর্ধা আমার নেই। আর এখানে কেউ বসতে পারবে না, হয়তো কোনো পাখি বসতে পারে, প্রকৃতির কোনো সৃষ্টি ওখানে যেতে পারে। আমরা প্রকৃতির সৃষ্টি হলেও প্রকৃতির বিশেষ যে সৃষ্টি রয়েছে তারাই ওখানে যেতে পারবে। মানুষের পক্ষে ওখানে যাওয়াটা দুঃসাধ্য বলে মনে হয়। কেননা এখানে আমরা এসেছি শুধুমাত্র আনন্দ নেওয়ার জন্য, এবং যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে জানাই অভিনন্দন। তাদের শিল্পকর্মটা এখানে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। আমার বিশেষ করে এই বটগাছটা এতটাই ভালো লাগলো যে এটাকে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে সকলের সামনে আমি অবশ্যই শো করার জন্যই এটাকে আমি এত সুন্দরভাবে করার চেষ্টা করছি। আমি এটা একটা দিক দেখালাম, এবার আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা দেখাবো। সবচাইতে ভালো লাগলো, মনে হচ্ছে যেন আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি, হাওড়ার বোটানিক্যাল গার্ডেন। ওখানে গাছটা অনেক বড়, কিন্তু এই গাছটাও কোনো অংশে কম যায় না। সেরা বনসাই এবং ফার্স্ট বলা যেতে পারে চ্যাম্পিয়ন অফ the champion. কত বছরের সাধনা এবং তারই প্রতিফলন এখানে মূর্তরূপ প্রকাশিত হয়েছে। বন্ধুরা দেখুন, এটাকেই আমি বেশি করে দেখাবো। এর ভেতরটাও দেখাচ্ছি, অসাধারণ গুড়ি নেমেছে। এরকম একটা গাছ বাড়িতে থাকলে মনে হচ্ছে যেন শান্তি অটোমেটিক চলে আসবে, ভগবান বুদ্ধও চলে আসতে পারে হয়তো মনে হচ্ছে আমার। আর একটা কথা শুনেছি যে দিবারাত্রি অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য এই একটা গাছই যথেষ্ট। যাই হোক না বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার সৌভাগ্য যে আমি আজকে এখানে আসতে পেরেছি।